ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব bcs prostuti app নিয়ে। তো অ্যাপটি দেখতে পাচ্ছেন, আমি রয়েছি ওপেনিং ইন্টারফেসে। তো এখানে সাইন ইন অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে সাইন ইন অপশন, এই সাইন ইন অপশনে ইমেইল এবং পাসওয়ার্ড এটি দিয়ে আপনি কন্টিনিউ করলে আপনি সাইন ইন করতে পারবেন, যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে। আর যদি না, সরি, যদি থাকে, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি এখানে যে সাইন আপ অপশন রয়েছে, এই সাইন আপ অপশনে টাচ করবেন। সাইন আপ অপশনে টাচ করলে আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনি সাইন আপ অপশনে যখন টাচ করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, এই অপশনে টাচ করলে এখানে আপনার ফুল নেম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড এটি দিয়ে কন্টিনিউ অপশনে টাচ করলে আপনি এখান থেকে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এছাড়াও আপনি এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক এবং দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এই দুটি অ্যাকাউন্ট দিয়েও আপনি কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আপনার এখানে যেভাবে প্রয়োজন আপনি সেভাবে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন সাইন ইন করবেন তখন এরকম ইন্টারফেস পাবেন এবং ইন্টারফেস পাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে যে অপশনগুলো রয়েছে, এখানে একটি রয়েছে হচ্ছে সার্চ বার আর একটি রয়েছে নোটিফিকেশন। তো সার্চ বার এখানে আপনি সার্চ করতে পারবেন, আর নোটিফিকেশন ওই অপশনটিতে আপনি যে নোটিফিকেশনগুলো রয়েছে সেই নোটিফিকেশনগুলো পাবেন। এছাড়াও আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডেইলি মডেল টেস্ট রয়েছে, এখানে আপনি ডেইলি মডেল টেস্টের যে বিষয়গুলো জানতে পারেন। এবং এরপর রয়েছে কোর্স ক্যাটাগরি। কোর্স ক্যাটাগরিতে রয়েছে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন, তারপর রয়েছে বার কাউন্সিল বিজিএস, তারপর রয়েছে bank job solution PSC and others. তো যাই হোক, এখানে আপনারা কিন্তু এই অপশনগুলো কিন্তু ইউজ করতে পারবেন। মানে হচ্ছে এই অপশন রিলেটেড যে সকল প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু পাবেন। শুধু যে বিসিএস এর প্রশ্ন পাবেন সেটি নয়, বিসিএস ছাড়াও আপনি যে প্রাইমারি শিক্ষক নিবন্ধন রয়েছে, বার কাউন্সিল রয়েছে, ব্যাংক এবং জব সলিউশন এবং পিএসসির আন্ডারে যে সকল প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আপনি পেতে পারেন। তারপর রয়েছে এখানে প্র্যাকটিস। প্র্যাকটিস অপশনে আপনি দেখতে পাবেন যে সামগ্রিক পরীক্ষা রয়েছে, প্রশ্ন ব্যাংক, তারপর রয়েছে অনুশীলন এবং মার্ক করা প্রশ্ন, এই চারটি অপশন আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তো যাই হোক, এখানে নিচে এটি হচ্ছে হোম অপশনের আন্ডারে। এছাড়াও নিচে আরও অনেকগুলো অপশন রয়েছে, এর মধ্যে রয়েছে এখানে ফলাফল, এখানে রয়েছে প্রোফাইল এবং এখানে রয়েছে আরও অপশন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে ফলাফল, এই অপশনটিতে যখন টাচ করবো তখন লাইভ এক্সাম এবং অন্যান্য এই দুটি অপশন রয়েছে এখানে। তারপর হচ্ছে প্রোফাইল, এই অপশনে আপনার যে প্রোফাইল সেটি কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো যাই হোক, এখানে প্রোফাইল দেখতে পাবেন, প্রোফাইলের যে বিষয়গুলো, পরীক্ষা, পরীক্ষার সংখ্যা, উত্তীর্ণ এবং টোটাল যে ডিটেলস সেগুলো কিন্তু আপনি এখানে পাবেন। এবং এখান থেকে আপনি এখানে যে পেন টুল দেখতে পাচ্ছেন, এটি পেন টুল। এই পেন টুলের মাধ্যমে কিন্তু আপনি ওখানে টাচ করে আপনার প্রোফাইল আপনি যদি কোনো রদবদল করার প্রয়োজন হয় সেটি করে নিতে পারবেন। তারপর রয়েছে আরও, এই অপশনে আপনি সেটিংস এবং থিম রয়েছে এবং কোয়েশ্চেন টেক্সট সাইজ রয়েছে। এটি কোয়েশ্চেন টেক্সট সাইজ আপনি এখান থেকে ছোট বড় করতে পারবেন সাইজটি। এবং এছাড়াও আপনি এখান থেকে ডার্ক মোড এবং লাইট মোড ইউজ করতে পারবেন। আপনার যদি লাইট মোড ইউজ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে যে বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনটি টাচ করবেন। এই বাটনটি টাচ করলে আপনার যদি এটি অন অবস্থায় রয়েছে, মানে ডার্ক মোড অন রয়েছে, আর আপনি যদি লাইট মোড ইউজ করতে চান তাহলে টাচ করবেন, এটি অফ হয়ে যাবে এবং আপনি লাইট মোড ইউজ করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এটি লাইট মোড হয়ে গেল। তো যাই হোক, এখানে আমি আবার যদি টাচ করেন আপনার ডার্ক মোড প্রয়োজন হয়, এটি ডার্ক মোড হয়ে যাবে। তো যাই হোক, এভাবে কিন্তু আপনি এই অপশনটি ইউজ করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরও এই অপশনটিতে রয়েছে প্যাকেজ, তারপর রয়েছে হিস্টোরি, তারপর আপনার রিপোর্টস, সংশোধিত রিপোর্টস, নোটিশ, সেটিংস, তারপর reset password, Messenger chat, Facebook chat, app rating, app share, YouTube channel, সাধারণ জিজ্ঞাসা, customer support, privacy policy, terms and condition এবং সাইন আউট, এই অপশনগুলো আপনি ইউজ করতে পারবেন। এবং সেটিংসের আন্ডারে হচ্ছে এই যে থিম এবং কোয়েশ্চেন, এই অপশনগুলো রয়েছে। তো যাই হোক, এখানে আপনি অ্যাপটি শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার যদি যে প্রশ্ন সম্বন্ধে জানা প্রয়োজন বা যে ক্যাটাগরি সম্বন্ধে আপনি এখানে প্রস্তুতি নিতে চাচ্ছেন সেই ক্যাটাগরিটি আপনি ইউজ করবেন। আমাদের মূল বিষয় ছিল bcs prostuti। তো যাই হোক, আমি বিসিএস এই অপশনটিতে টাচ করলাম। এখানে দেখতে পাচ্ছেন bcs prostuti 6 মাস, মোট পরীক্ষা 144টি, bcs prostuti 120 দিন, মোট পরীক্ষা 68টি। তো এভাবে কিন্তু এই অপশনগুলো রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটি অপশন টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এটি এখানে দেখতে পাচ্ছেন যে এক্সাম উইকলি bcs exam 1, এখানে আপনি পরীক্ষা দিন এই অপশনটিতে টাচ করবেন। পরীক্ষা দিন এই অপশনটিতে টাচ করলে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে সিলেবাস, সিলেবাসের যে সিলেবাস রয়েছে সিলেবাস এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো যাই হোক, এভাবে কিন্তু আপনি এখান থেকে যে আপকামিং দেখতে পাচ্ছেন, আপকামিং এগুলো এখন পর্যন্ত আসেনি। তো যাই হোক, এই অপশনগুলো আপকামিং রয়েছে।
তো আপনি এখান থেকে কিন্তু এই পরীক্ষাগুলো দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অর্কাইভ এবং ফলাফল, তারপর রয়েছে এখানে এই যে পরীক্ষা দিন, এই অপশনটি টাচ করলে আপনি শুরু করুন, এখান থেকে কিন্তু আপনি শুরু করতে পারবেন। তো প্যাকেজ আপগ্রেড করুন, এখান থেকে আপনার প্রয়োজনে আপনি প্যাকেজটি আপগ্রেড করতে পারবেন। এখান থেকে এভাবে আপগ্রেড করে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তো যাই হোক, এখানে এই যে পরীক্ষা দিন, এই অপশনগুলো থেকে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন বা শুরু করতে পারবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন রুটিন, এগুলো আপকামিং, এগুলো আসবে অবশ্য, পরবর্তীতে আপনি এই পরীক্ষাগুলো দিতে পারবেন। তারপর ফলাফল, পরিসংখ্যান, এখানে পরিসংখ্যানও দেখতে পারবেন। তো যাই হোক, এভাবে কিন্তু আপনি এই অপশনটি ইউজ করতে পারবেন। তো এছাড়া রয়েছে যে 120 দিনের যে পরীক্ষার যে সিস্টেম, সেটি কিন্তু এখানে রয়েছে। এই যে পরীক্ষা দিন, এই অপশনটিতে আপনি পরীক্ষা দিতে পারবেন। শুরু করুন, এখান থেকে শুরু করলেন, এভাবে কিন্তু আপনি শুরু করতে পারবেন। তো যাই হোক, এরপর এখান থেকে আর যে অপশনগুলো রয়েছে, ডেইলি মডেল টেস্ট, এখানে দেখতে পাচ্ছেন ডেইলি মডেল টেস্ট, এখানে পরীক্ষা দিন এই অপশনটিতে আপনি যাবেন এবং এখান থেকে আপনি পরীক্ষা দিতে পারবেন। তো যাই হোক, এই প্যাকেজটি আপগ্রেড করে কিন্তু আপনি এই অপশনগুলো ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে ফ্রি অর্কাইভ। তো এই ফ্রি অর্কাইভে আপনি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি এখানে ফ্রিভাবে দিতে পারবেন বা ফ্রি ইউজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনি ফ্রি ইউজ করতে পারবেন। এছাড়া পূর্বে যে অপশনগুলো ছিল সেগুলো কিন্তু আপনাকে পেইড ভার্সনে ইউজ করতে হবে। এখানে থেকে আপনি এই পরীক্ষাগুলো দিতে পারবেন। আপনার দেখতে পাচ্ছেন যে ডেনমার্কের আয়তন কত শতাংশ গ্রিনল্যান্ড, এটি কিন্তু আপনি এখানে এভাবে পরীক্ষা দিতে পারবেন। ইউরোপের প্রায় মধ্যভাগ দিয়ে গেছে কোনটি। তো যাই হোক, এভাবে কিন্তু আপনি এইগুলো এখান থেকে পরীক্ষাগুলো দিতে পারবেন। তো যাই হোক, এভাবে আপনি এখান থেকে পরীক্ষাগুলো, এখানে অনেকগুলো কিন্তু পরীক্ষা রয়েছে, এগুলো আপনি দিতে পারবেন। আপনি যদি ফ্রি ভার্সন ইউজ করতে চান তাহলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ভার্সনটি কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটি হচ্ছে আপনার একদম ফ্রি ভার্সন, এটি আপনাকে কোনো টাকা দিতে হবে না। এই অ্যাপটি ইনস্টল করে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এখানে যে অর্কাইভ এই অপশনটিতে আমি আবার আপনাকে দেখিয়ে দিচ্ছি।
যে কোন অপশনটি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অপশনটি, এই অপশনটির আন্ডারে কিন্তু এই পরীক্ষাগুলো রয়েছে এবং এখানে টাচ করে আপনি এই পরীক্ষাগুলো দিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আপনারা বিসিএস পরীক্ষা দিতে চান বা বিসিএস পরীক্ষা ছাড়াও অন্যান্য যে সকল পরীক্ষা দিতে চান, তারা কিন্তু আপনারা এই অ্যাপটি ইনস্টল করে রাখতে পারেন। আর এই অ্যাপটির মাধ্যমে কিন্তু আপনি সহজেই বিভিন্ন ধরনের পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনি নিজেকে নিজের প্রস্তুতি সম্বন্ধে ধারণা লাভ করতে পারবেন যে আপনি কতটুকু প্রস্তুতি নিতে পারছেন এই পরীক্ষার বিষয়ে। তো যাই হোক, এবং এটির আরও একটি গুণ রয়েছে, যেমন দেখা যায় আপনি একটি বই কিন্তু আপনার সাথে করে বহন করে সব স্থানে নিয়ে যেতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার মুঠোফোনে এই অ্যাপটি যদি ইনস্টল করা থাকে, আপনি কিন্তু যে কোনো সময়ে দেখা যায় আপনি ফ্রি 10-15 মিনিট সময় পেলেন বা আধা ঘন্টা একটা ফ্রি টাইম পেলেন, তখন কিন্তু আপনার ফোনের ফোন থেকে এই অ্যাপটি বের করে আপনি কিন্তু একটু অ্যানালাইসিস করে নিতে পারেন। তো যাই হোক, এভাবে কিন্তু আমার মনে হয় আপনি এই অ্যাপের মাধ্যমে খুবই ইজিভাবে অনুশীলন করে নিতে পারেন। তো আপনারা এই অ্যাপটি যদি ইনস্টল করে নিতে চান, সেক্ষেত্রে bcs prostuti এটি লিখে সার্চ করবেন প্লে স্টোরে, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।